ওসমানিয়া তাহফিজুল কুরআন ইন্টারন্যাশনাল মাদ্রাসা একটি আন্তর্জাতিক মানসম্পন্ন হিফজুল কুরআন মাদ্রাসা। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। হেয়াকো বাজারের প্রথম আধুনিক হেফজ প্রতিষ্ঠান ওসমানিয়া তাহফিজুল কুরআন ইন্টারন্যাশনাল মাদ্রাসায় সকল বিভাগে আবাসিক, অনাবাসিক ও ডে কেয়ারে ভর্তি চলছে। ওসমানিয়া তাহফিজুল কুরআন ইন্টারন্যাশনাল মাদ্রাসার বিভাগসমূহ: আন্তর্জাতিক হেফজুল কুরআন বিভাগ, আন্তর্জাতিক হেফজুল রিভিশন বিভাগ, প্রতিযোগিতা বিভাগ, নুরানি পদ্ধতিতে নাজেরা বিভাগ ও জেনারেল বিভাগ। আমাদের রয়েছে অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী, যাদের আন্তরিক প্রচেষ্টায় আপনার সন্তান গড়ে উঠবে একজন আন্তর্জাতিক মানের হাফেজে কুরআন হিসেবে। রয়েছে মানসম্মত থাকা খাওয়ার ব্যবস্থা। আমাদের বৈশিষ্ট্যসমূহ: দেশের সর্ববৃহৎ আলেম ওলামাদের দোয়া ও পরামর্শে পরিচালিত, জাতীয় ও আন্তর্জাতিক পর্যায়ে বিভিন্ন প্রতিযোগিতায় অংশগ্রহণের সুযোগ, প্রবাসী ও ব্যস্ত অভিভাবকদের সন্তানদের পিতৃস্নেহে শিক্ষাদানের সুব্যবস্থা, জাতীয় ও আন্তর্জাতিক পুরস্কারপ্রাপ্ত কারীদের মাধ্যমে মাস্ক প্রদান, মনিটরের মাধ্যমে আধুনিক শিক্ষা পদ্ধতিতে প্রতিদিন মাস্ক ও আন্তর্জাতিক কারীদের ভিডিও তিলাওয়াত শোনার ব্যবস্থা, মাসিক প্রতিযোগিতা, পুরস্কার অনুষ্ঠান, মাসিক সবিনা ও মাসিক পরীক্ষার মাধ্যমে মানোন্নয়ন। আমাদের ঠিকানা: মা হোটেলের উত্তর পাশে, বেলাল রাদিয়াল্লাহু তা আলা আনহু জামে মসজিদ সংলগ্ন, সামির মোটরসের চতুর্থ তলা, মেইন রোড, হেয়াকো বাজার, ভুজপুর, ফটিকছড়ি, চট্টগ্রাম। পরিচালক হাফিজ মাওলানা হাসিবুর রহমান। মোবাইল শূন্য এক আট এক আট পাঁচ শূন্য চার এক পাঁচ শূন্য। ডেস্ক রিপোর্ট, প্রিয় পেজ, ফটিকছড়ি।